দুঃসময়ের ঝড় যাবে থেমে,
ইনশাল্লাহ।
সম্ভাবনার গান উঠবে বেজে,
ইনশাল্লাহ।
লাখো শহীদের খুন যাবে না বৃথা,
ইনশাল্লাহ।
ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা,
ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক ও বিশ্বাসীর হক কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক ও বিশ্বাসীর হক কাপুক জালিম থর থর।
ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।